একটা সত্যি কথা কি জানেন, পুরুষ যত যত্নবান নারী তত ভাগ্যবান। আর এই যত্নবান স্বামী যে নারীর কপালে জুটেছে তাকে না জান্নাত পাওয়ার জন্য মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হয় না। এমন স্বামী পেলে দুনিয়াটাই তার জন্য জান্নাত হয়ে যায়। কি কথায় কি কোনো ভেজাল আছে? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে হচ্ছে বিকালে নাস্তার জন্য পেঁয়াজু বানাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি ডাল সব একসাথে মশলা টশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখানে কিছু ময়দাও দিয়েছি, আর ফ্রাই প্যানে খুব বেশি তেল দিয়েছি। আর আমি আগে চেক করে নিলাম যে ফ্রাই প্যানটা গরম হয়েছে কিনা, তারপর একে একে হচ্ছে আমি ভাজার জন্য পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনই কোনো না কোনো কিছু আমি শেয়ার করেই থাকি আপনাদের জন্য। আর আজকে হচ্ছে যেহেতু আমি দুপুরে কোনো কিছু শেয়ার করিনি, আজকে মনে হলো যে বিকালে নাস্তাটা বানাচ্ছি, এটাই সবার সাথে শেয়ার করি। আর বাইরে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সবাই একটু গরম গরম ভাজা পুরি খেতে চায়। আর বাচ্চাদের প্রতিদিনের বিকালে কি নাস্তা দেবো কি নাস্তা দেবো, প্রতিদিনই কী দেবো কে দেবো করতে করতেই হচ্ছে মনে করতে করতেই আর বানাতে বানাতে আমার সারাদিন চলে যায়। তো আজকে হচ্ছে ভাবলাম যে আমি সকালেই ভেবে রেখেছিলাম যে আজকে যেহেতু আকাশটা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে তো বৃষ্টি হতে পারে, যার কারণে আমি হচ্ছে দুই রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম, বুটের ডাল আর হচ্ছে মশারির ডাল, দুটাই আমার ঘরে ছিল যেহেতু এই দুইটাই ভিজিয়ে রেখেছিলাম। আর বিকালে হচ্ছে আমি এটা ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা এগুলো একসাথে দিয়ে ধনেপাতাও দিয়েছি। ওর আব্বু যেহেতু বাজার থেকে ধনেপাতা এনেছিল, তো মনে হলো আজকে পেঁয়াজটা ভাজি, ধনেপাতা দেখে কেন যায় পেঁয়াজু দিয়ে হয়তো মুড়ি মাখাওয়া খেতে পারি, তো এর জন্য হচ্ছে আজকে পেঁয়াজুটাই ভাজছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিন আমি কোনো না কোনো কিছু তো শেয়ার করেই থাকি, তো আজকে যেহেতু বিকালে নাস্তাটা বানাচ্ছি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন সবাই। এদিকে হচ্ছে আমি এগুলো ভাজা পোড়া করছি, আর দুই ভাই হচ্ছে মারামারি করছে, তো ওদেরকে একটু একটু পর পর দেখে আসতে হচ্ছে আর আমার এখানে ভাজতে হচ্ছে, কারণ আমি একটু লাইভেও ছিলাম, তো একটু পর পর হচ্ছে আমি ভাজতেছি আর ওদেরকেও দেখতেছিলাম। তো ওরা খুব খাবার জন্য কখন হবে কখন হবে গরম গরম খাবে, তো বাচ্চারা খুব এক্সাইটেড যে আজকে পেঁয়াজু ভাজা হচ্ছে যেহেতু গরম গরম আর বৃষ্টিও হচ্ছে, তো এর জন্যই। আর আব্বু আবার গেছিলো বাইরে, তো ওর আব্বুকে ফোন দিয়ে বলেছি যে আজকে পেঁয়াজু বানানো হচ্ছে, আর আব্বু বলছে যে একটু পরেই চলে আসবে। তো আজকে আমরা মজা করে এটাই খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ, টাটা।